হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামান্য তেল দিয়ে ফুলকো ফুলকো রুমালি পরোটা। আপনারা তো রুমালি রুটি অনেক খেয়েছেন, আজকে একটু ভিন্ন স্টাইলে খুব কম তেল ব্যবহার করে আজকে আমি রুমালি পরোটা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটিতে পরিমাণ মতো আটা নিয়েছি। আপনারা যেরকম পরোটা তৈরি করবেন সেরকম মাপেরই কিন্তু এখানে আটা নেবেন। দেন আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম। দেন লবণ আর আটাটা ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি এর মধ্যে উষ্ণ গরম পানি দিব। একটা আঙ্গুল চুবিয়ে সহ্য পেলে সেরকম গরম পানি কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো দেখুন, আমি কিন্তু একবারে সব গরম পানি দিব না, একটু একটু করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। এই রুমালি পরোটা তৈরি করতে গেলে কিন্তু কখনোই এখানে শক্ত ডো তৈরি করা যাবে না, সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন, আমাদের কিন্তু ডোটা তৈরি করা হয়ে গেছে। যেহেতু আমি এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করেছি সেজন্য এইটার আমি রেস্টে রাখবো না। এখন আমি পরোটাটা করে নিব। তো দেখুন, আমি এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি পরোটা তৈরির জন্য। তো এই যে আমাদের সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি লেচিগুলো। দেখুন, হাত দিয়ে এইভাবে ম্যাশ করে রেখে দিবেন, তাহলে কিন্তু লেচিগুলো অনেক ভালো থাকবে। তো এই যে আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি রুটিগুলো বানিয়ে নিব। তো প্রথমে আগে আমি একটা লেচি নিয়ে নিলাম, সামান্য পরিমাণে এখানে আটা দিয়ে দিলাম। এখন আমি একটা রুটি তৈরি করে নিব। একটু সময় নিয়ে ধীরে ধীরে রুটিগুলো তৈরি করবেন, তাহলে দেখবেন রুটির শেপটা অনেক সুন্দর আসবে। এই যে রুটি বানানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ একটু তেল দিব। তো এই যে তেলটা দেওয়ার পরে আমি চারোদিকে ভালোভাবে তেলটা মিক্স করে দিব রুটির ওপরে। এখন আমি দেখুন, পরোটার যে শেপ আপনারা তৈরি করে নেন সেভাবে পরোটার শেপ তৈরি করে নিতে হবে। দুই সাইড থেকে মুড়িয়ে আর একটু তেল ওপরে দিয়ে দিয়ে দুই সাইড থেকে এটা ভাঁজ করে রেখে দিতে হবে। এভাবে আমি সবগুলো শেপ তৈরি করে নিব। তো দেখুন, সবগুলো পরোটার জন্য আমি এখানে পরোটার শেপ তৈরি করে নিয়েছি। এখন আমি প্রথমে যে শেপটা তৈরি করে নিয়েছিলাম এইটা দিয়ে আগে আমি পরোটাটা বানিয়ে নিব। তো দেখুন, এই যে আমি পরোটাটা বানিয়ে নিলাম। তো পরোটা বানানো হয়ে গেছে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর দেখুন, আমি জাস্ট অল্প পরিমাণ একটু তেলটা দিয়ে দেওয়ার পরে আমি চারোদিকে তেলটা বিছিয়ে দিলাম। এখন আমি পরোটাটা দিয়ে দিব। এই পরোটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের উল্টিয়ে দিতে হবে। এটাই কিন্তু এটা ট্রিক্স, যে সামান্য পরিমাণ তেল দিয়ে ফুলকো ফুলকো রুমালি পরোটা।
আপনারাও যদি আমার ট্রিক্সটা ভালোভাবে ফলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরোটা তৈরিতেও তেলটা খুবই কম লাগবে। তো দেখুন আমি কিন্তু সামান্য পরিমাণ তেল দেওয়ার পরেও দেখুন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলছে, তাই না? এভাবে কিন্তু আমি সবগুলো পরোটা তৈরি করে নিব। আমরা বাসায় যে পরোটাগুলো তৈরি করি সেখানে কিন্তু তেলের পরিমাণটা অনেক বেশি লাগে, যার জন্য কিন্তু অনেকেই পরোটাটা খেতে চায় না তেলের জন্য। আবার অনেক টাইমে গ্যাস্ট্রিকেরও সমস্যা হয়। তো আপনারা যদি আমার ট্রিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে এই রুমালি পরোটাগুলো তৈরি করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার তেলটা খুবই কম লাগবে এবং পরোটাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার পরোটাটাও বানানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এখন আমি সার্ভ করে নিলাম। তো দেখুন পরোটাগুলো কিন্তু আমি যে তেল কম দিয়ে ভেজেছি এটা কিন্তু বোঝাই যাচ্ছে না, খেতে কিন্তু দারুণ স্বাদের ছিল। সবাই খেয়ে তো অনেক প্রশংসা করেছে। আর দেখুন আমি জাস্ট একটা পরোটা হাতে নিয়ে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, তাই না? আর এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল। আপনারা চাইলে কিন্তু আজই এভাবে তৈরি করতে পারেন সামান্য তেল দিয়ে ফুলকো ফুলকো রুমালি পরোটাগুলো। দেখুন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ভেতরটা দেখুন কতটা সফট হয়েছে এবং ওপরটাও কিন্তু সফট ছিল এবং খেতে কিন্তু অনেক মজা ছিল। তো আজকে আমার এই সামান্য পরিমাণ তেল দিয়ে ফুলকো ফুলকো রুমালি পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি যখনও কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো আজকে আমি এই রুমালি পরোটাটা দুই রকমের মিষ্টি সবজি আর ডিম অমলেট দিয়ে খেয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু অনেক মজা ছিল। আপনারাও চাইলে কিন্তু ব্রেকফাস্টে এভাবে সামান্য পরিমাণ তেল দিয়ে ফুলকো ফুলকো রুমালি পরোটাগুলো তৈরি করে নিতে পারেন এবং বাসায় সবাই খেয়ে কিন্তু অনেক পছন্দ করবে। তো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।